ডগস এটা কিভাবে উইথড্র দিবেন আমি আপনাদেরকে দেখাই দিই। প্রথমে হচ্ছে এখানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটুখানি ওয়েট করবেন। মানে ডগসটা কিভাবে ওয়ালেট কানেক্ট থাকলেও এক্সচেঞ্জের মধ্যে উইথড্র দিতে পারবেন সেটা দেখাবো আর কি, ঠিক আছে। এখানে দেখেন ডিপোজিট টু এক্সচেঞ্জ লেখা আছে, ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক দিবেন। উপরে এক্সচেঞ্জ সিলেক্ট করা থাকবে, নিচে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউতে ক্লিক দিবেন। ওইখানে বাইবিট করে দিবেন, ঠিক আছে। ওকেএক্স তো বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল নাই, বাইবিট করে দিলাম। এখানে দেখেন সেন্ড here লেখা আছে, এই সেন্ড হিয়ারের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ইয়েস যেটা লেখা আছে ইয়েস I have it, ওটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে কি করবেন, বাইবিট ইউআইডি দিতে পারেন, ঠিক আছে, ডিপোজিট অ্যাড্রেস দিতে পারেন। তারপর ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক দিলাম, এখানে বাইবিটের ইউআইডি দিবেন। প্রথমে আপনাদের বাইবিটের মধ্যে ঢুকবেন। বাইবিটের মধ্যে ঢোকার পর এখানে ম্যান অ্যাকাউন্ট আছে, ম্যান অ্যাকাউন্ট অপশন আছে, ম্যান অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটা হচ্ছে আপনাদের বাইবিটের ইউআইডি, ঠিক আছে। এটা কপি করে নেবেন, এটা কপি করে এখানে আস্তে করে পেস্ট করে দিবেন। এটা এখানে পেস্ট করলাম, এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা দিব। কিভাবে ডিপোজিট করবেন, ডিপোজিট করার জন্য এখানে দেখেন ওই অ্যাসেস্ট লেখা আছে, অ্যাসেস্টের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ডিপোজিট অপশন লেখা আছে, ডিপোজিট অপশনের উপর ক্লিক দিবেন। এখানে দেখেন ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে, এই ডিপোজিট ক্রিপ্টো এটার উপর ক্লিক দিবেন। এখানে সার্চ দিবেন DOGS dogs search দিবেন। সার্চ দেওয়ার পর এখানে দেখবেন চলে আসছে, এটার উপর ক্লিক করে দিবেন। যারা আনলিমিটেড করছেন ওরা একটা দুইটা উইথড্র দেন, ঠিক আছে, বেশি উইথড্র দেওয়ার দরকার নেই। এখানে টন সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ওকেতে ক্লিক দিবেন। এখান থেকে এটা হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে অ্যাড্রেস, আমাদের টন অ্যাড্রেস, ঠিক আছে। এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে আস্তে করে পেস্ট করে দিবেন। সব কিছু মিলটাল আছে কিনা দেখবেন, ঠিক আছে। মিল থাকার পর এখানে তো মিল থাকার পর এখানে মাস্ট বি মেমোটা দেওয়া লাগবে। মেমো কিন্তু মাস্ট বি দিবেন, ঠিক আছে, মেমো ছাড়া হবে না। মেমো বলতে এইটা হচ্ছে মেমো, এটা হচ্ছে মেমো, এটা কপি করে নেবেন। এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে আস্তে করে পেস্ট করে দিই, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখবেন, সব কিছু চেক আছে, চেক করে করে দেখবেন, চেক করে করে দেখবেন। দেখার পর এখানে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনের উপর ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে কনফার্ম লেখা আছে, এখানে সব কিছু চেক করবেন, বাইবিট ইউআইডি, অ্যাড্রেস, মেমো। আমি চেক করে নিই আবারও, FQBQ ton 65, এটা ঠিক আছে, অ্যাড্রেস ঠিক আছে। তারপরও আমি ইউআইডিটা মিলাইনি, ইউআইডিটা মিলাইনি, 600, ঠিক আছে। তারপর এখান থেকে কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশনে ক্লিক দিলাম। ওলফ যেটা লেখা আছে ওলফের উপর ক্লিক করে দিবেন। এখানে দেখেন আমার উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকমভাবে মানে যারা আনলিমিটেড করছেন, একটা দুইটা যাদের এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জের মধ্যে উইথড্র দিয়ে নেন, মানে একটা হলে উইথড্র দিয়ে নেন বাইবিট যাদের আছে আর কি। সালাম আলাইকুম।